নিয়ে গিয়েছেন। সেদিন থেকে হালিমার দুম্বা যেদিকে যায় সেদিক দিয়ে যেন পেট ভর্তি করে সন্ধ্যাবেলা বাড়ি ফিরে। গ্রামের বেরাদার মুসলমান দুম্বার মালিক গণেরা নিজের নিজের সন্তানকে বলে, নিজের নিজের রাখালদেরকে বলে, নিজের নিজের ছেলেদেরকে বলে, ওগো আমার রাখাল গণেরা, ওগো আমার ছেলে গণেরা, হালিমার দুম্বা কোন ধারে ধারে যায়, হালিমার দুম্বা কোন সাইডে যায়, হালিমার ছাগলগুলো কোন দিকে যায়। ওগো হালিমার ছাগল বাড়ি ঘুরে পেট ভর্তি করে ঘুরে, আমাদের ছাগল যেমন যায় তেমন কেন ঘুরে? তোমরা হালিমার সঙ্গে কেন ছাগল নিয়ে যাও না? হালিমার দুম্বার সঙ্গে কেন তোমরা দুম্বা সরাতে যাও না? বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, রাত কাটে দিন কাটে, সময় আস্তে আস্তে করে আব্বাজি আগে বেড়ে চলে যায়। যেমন যেমন সময় কাটে সারা বানু সায়েদের মধ্যে প্রসার হতে লেগেছে, বাবা এলান হতে লেগেছে। ও বানু সায়েদের মহিলা গণেরা, ও গো বানু সায়েদের লোকজন গণেরা, শুনে নাও শুনে নাও, হালিমা এমন একজন সুন্দর ছেলেকে নিয়ে এসেছে। ও গো হালিমা এমন একজন বরকতওয়ালা ছেলেকে নিয়ে এসেছে, যে ছেলেটার চেহারা একবার দেখলে বারে বারে দেখার মনে হয়, যে ছেলেটার কথা একটি বার শুনলে বারে বারে শুনবো মনে হয়। বন্ধু আমার, বেরাদার, আমার নবীকে দেখবে বলে তাই এই বেরাদার মুসলমান যারা হালিমাকে ঘৃণা করত, যারা হালিমাকে বেরাদার মুসলমান হালিমার সঙ্গে কথা বলতো না, নবীকে দেখার কারণে, নবীকে দেখার জন্য হালিমার বাড়িতে তারা আসে, হালিমার বিছানা ঝেড়ে দিয়ে যায়, হালিমার বাড়িতে ঝাঁটা দিয়ে যায়। ও হালিমা, একটিবার তোমার লাডেলাকে আমার কোলে তুলে দাও না। মা হালিমা বলে, অল্প দিনের মধ্যে আল্লাহর এত রহমত হলো, এত রহমত হলো, সারা বানু সাদের মধ্যে আমার চাইতে বেশি আর কেউ যেন অর্থশীল সারা বানু সাদ আর যেন কেউ না। সারা বানু সাদের মধ্যে সব চাইতে আমি টাকাওয়ালি, পয়সাওয়ালি, অর্থওয়ালি, সম্মানওয়ালি, যারা আমাকে দেখে রাস্তা কেটে দিত, আজকে তারাই আমার সম্মান করে। বন্ধু আমার, বেরাদারান ইসলাম, এই মুআজ্জাজ সামনে কিরাম বাবা জীবন ভাইর আমার, এই বন্ধু আমার, বর্তমানেও আব্বাজি পাওয়া যায়, দেখতে পাওয়া যায়, পাখির যতদিন গরম থাকে বন্ধুর অভাব হয়। এর পেট গড় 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 করবে, কখন পদিয়া মরে যায় খালি করবে।
মশার সামনে কিরাম বাবা জীবন ভাইর আমার বেরাদার, মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, অল্প দিনের মধ্যে আমি চতুর্দিক থেকে যেন ভালো হয়ে গেলাম। মা হালিমাতুস সাদিয়ার নিকটে রাসূলুল্লাহকে দেখবে বলে সবাই আসে। বন্ধু আমার বেরাদার, মা হালিমার বাড়িতে এসে যেন বসে থাকি, মা হালিমার নিকটে আসি, মা হালিমার বাড়িতে যাব, রাসূলুল্লাহর সাক্ষাৎ পাবো, নবী মুস্তাফার দিদার খানা পাবো, কখনো নবীকে কোলে নিতে পাবো। বন্ধু আমার বেরাদার মুসলমান, সারা বানু সায়াদের মধ্যে একের পরে এক আব্বাজান আমার প্রচারখানা ছড়িয়ে গেল, প্রচারখানায় আব্বা যে ছড়িয়ে গেল। মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আর ঘরে আমার রাসূলুল্লাহ বাল্য জীবনে নবী মুস্তাফাকে হালিমা সাদিয়া একদিন বেরাদার মুসলমান দোলনায় রেখেছে। হালিমা ঘরের কাজে যেন লেগে গেছে। রাসূলুল্লাহ আমার শিশু অবস্থায় দোলনায় আমার নবী মুস্তাফাকে বাবা রেখেছে। মা হালিমা অল্প কিছু সময় পরে আব্বাজি রাসূলুল্লাহর খবর নিতে এসেছে। নবীকে ছেড়ে হালিমা কিছু বোঝে না, মুস্তাফাকে আমার ছেড়ে হালিমা কিছু বোঝে না। আর বুঝবে তো বুঝবে কি করে, যে হালিমা মুস্তাফাকে পেয়ে টাকা পেয়েছে, যে হালিমা মুস্তাফাকে পেয়ে সম্মান পেয়েছে, যে হালিমা মুস্তাফাকে পেয়ে ইজ্জত পেয়েছে, যে হালিমা মুস্তাফাকে পেয়ে দৌলত পেয়েছে, ওই হালিমা নবী মুস্তাফা ছাড়া বুঝবে তো বুঝবে কি? মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাবা জীবন ভাইরা আমার বেরাদার, হালিমা নবীর খবর নেবে তাই বাবা আপনার কি বলে বাবা দোলনার নিকটে এসেছে। নবী আমার ঘুমিয়ে গেছে না জেগে আছে, মুস্তাফা আমার ঘুমিয়ে গেছে না জেগে আছে। যখন মা হালিমা দোলনার নিকটে এসেছে, তাকে হালিমা আমার ঘুমিয়ে নাই, রাসূলুল্লাহ আমার আকাশের দিকে তাকায়। হালিমা যেন দেখেন রাসূলুল্লাহ এই শাহাদাতওয়ালা আঙুলখানাকে আকাশের দিকে করেছে, কখনো পায়ের দিকে নিয়ে যান, কখনো মাথার দিকে নিয়ে যান, কখনো ডানে নিয়ে যান, কখনো বামে নিয়ে যান। হালিমা দেখে বাবা এমনটা কেন আমার বেটা তুই করে? হালিমা যেন আব্বাজি ও রাসূলুল্লাহর আঙুল দেখে, আমার নবী মুস্তাফার আঙুলকে দেখে আকাশের দিকে যখন তাকান, হালিমা দেখে আমার ঘরে দোলনাই যেদিকে যেদিকে আমার রাসূলুল্লাহর আঙুলখানা ঘোরে, সেদিকে সেদিকে যেন আকাশের চন্দ্রখানা ঘোরে।
বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, যার ফলে তো কোনো সার বলে মা আমিনা তোমার ঘরে কে এসেছে বলো না, মা আলী মা আমিনা তোমার ঘরে কে এসেছে বলো না, যার নূরের এক ঝলকে যার নূরের এক ঝলকে চমকায় মক্কা মদিনা, মা আমিনা তোমার ঘরে কে এসেছে বলো না, মা আমিনা তোমার ঘরে কে এসেছে বলো না, আসমানের চন্দ্র তারা পে ইয়ে নবীজির ইশারা, জোরে বলুন। আসমানের চন্দ্র তারা পে ইয়ে নবীজির ইশারা, আমার প্রিয় নবীর হয়েছে আমার প্রিয় নবীর হয়েছে বাল্যকালের খেলো না, মা আমিনা তোমার ঘরে কে এসেছে বলো না। লম্বা গাজাল আব্বাজি শেষ ছন্দ হাজির করি, একটু চিল্লে বলা যাবে সুবহানাল্লাহ। মায়া মেনা তোমার ঘরে কে এসেছে বলো না। কুড়ি টাকা নগদ, পাঁচশো টাকা বাকি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। তিনটা ভাই যদি পাঁচশো করে টাকা পারতেন তাহলে খুব ভালো হতো। তিনটা ভাই কেউ পারবেন? শেষ ছন্দখানা হাজির করি, বহু ছন্দ আছে। এ বেরাদার ইসলাম মুসলমান, যেহেতু ঘটনা এখন বহু বাকি আছে, বেরাদার মুসলমান কে না মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, না মুহাম্মদ লেখা আছে কোরআনে বেদ পুরাণে, ওগো না মুহাম্মদ লেখা আছে কোরআনে বেদ পুরাণে, সে নবীর নাম জপিলে সে নবীর নাম জপিলে তো সখী হতে হবে না মা আমেনা, তোমার ঘরে কে এসেছে বলো না ওগো কে? মোহাম্মদ আলী সাহেব একশো টাকা নগদ, চারশত টাকা বাকি মাশাআল্লাহ। আর দুইজন আল্লাহর বান্দা যদি পারেন একটু চট করে বলুন, মাত্র পাঁচশো করে টাকা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আমার রাসূলুল্লাহ। বন্ধু আমার, বেরাদার মুসলমান, রাত কাটে বাবা, দিন কাটে বাবা, সময় আস্তে আস্তে আমার রাসূলুল্লাহ যেন আগে বেড়ে চলে যায়। ও মুসলমান, গোলামপুর থেকে পঞ্চাশ টাকা নগদ, পাঁচশত টাকা বাকি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। তার মানে নদীর ওপরে মানুষ এসেছে, হ্যাঁ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, নদীর ওপারে মানুষ আছে, কিন্তু সাত মারার মানুষ ঘর থেকে বের হয়নি। হ্যাঁ, মানে সাত মারা, সাতটাকে মারবে তারপরে বের হইবে। আর কি যে মারবে ওরাই জানে। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। এক এক জায়গার নাম কি দেখে যে নাম যে রেখেছিল আল্লাহ জানে। আপনারা এই ইতিহাস ভালো জানেন যে সাত মারা কেন নাম পড়েছে। হ্যাঁ, আচ্ছা, সাহেব মারা, সুবহানাল্লাহ, মানে কম্পিউটার যুগ তো সব শর্টের যুগ। হ্যাঁ, শুধু এই নামে নয়, বিসমিল্লাহ আসলে বে ইসমিল্লাহির রহমানির রহিম ছিল, বে ইসমিল্লাহ, এটাকে তালিল করে এটাকে শর্ট করা হয়েছে বিসমিল্লাহির রহমানির রহিম। তো সাহেব মারাকে শর্ট করা হয়েছে সাত মারা। যাই হোক, যার ফলে আগে বলেছি আপনারা আর ইতিহাস ভালো জানেন। বন্ধু আমার, বেরাদার ইসলাম মহাসাদ সামনে কিরাম, সাহেব মারা যদি পুরো মালদা জেলাতে কহেন তো কেউ চিনতে পারবে না। হ্যাঁ, আপনার দূরে তো দূরের কথা, পীরগঞ্জে যদি বলে দেন টোটোওয়ালাকে সাহেব মারা যাব, তো ও টোটোওয়ালা সারা দিন লিয়া ঘুরবে, সাহেব মারাই ঢুঁড়ে পাইবে না। বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, এই যে দেখেন রাজীব ভাই বলছে যে আমরাই শুনিনি।
মহাসার সামনে কেরাম বাবা জীবন ভাইরা আমার, যাই হোক বন্ধু আমার বেরাদার ইসলাম মুসলমান, বলছিলাম আব্বা জান আমার বেরাদার মুআজ্জাজ সামনে কেরাম নবী দু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার মা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে মুসলমান সময় আস্তে আস্তে আব্বাজি আমার আগে বেড়েছে। রাসূলুল্লাহর বয়স মোবারক দেড় বছর আব্বা জান আমার হতে চলেছে। বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, নবী মুস্তাফার কথা বাবা যে একটি বার শুনে নাই, বারে বারে আমার রাসূলুল্লাহর মিষ্টি কথা শোনার যেন ইচ্ছা হয়। পাঁচশো একজন একশো। বন্ধু আমার বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, যারা একবার আমার রাসূলুল্লাহর মধুমাখা কথা কেন শুনে নাই, বারে বারে যেন শোনা তার ইচ্ছা কেন হয়। দয়ার নবী মায়ের নবী রাসূলুল্লাহর নিকটে বন্ধু আমার সারা বানু সায়াদের লোকেরা এসে বাবা জীবন ভাইরা আমার, আমার রাসূলুল্লাহকে কেউ আদর করে, কেউ যেন কথা শুনে, কেউ যেন কলে নাই। সারা বানু সায়াদের লোকেরা আমার রাসূলুল্লাহর দিওয়ানা। বন্ধু আমার বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, এই কথা কানা সারা গ্রামে ছড়িয়েছে। ওই রাখাল গণেরা যারা বাবা সকাল বেলাতে উঠে বেরাদার মেষ নিয়ে আপনার ময়দানে চলে যেত, ওই রাখাল গণেরা বাবা আলোচনা করলো, ভাই রে বেরাদার হালিমার বড় বেটার সঙ্গে যেন আলোচনা করে, ও ভাই যান আমরা সন্ধ্যাবেলায় যাই, তোমার ভাইয়ের সঙ্গে আলাপ আলোচনা হয় না, দেখা হয় না, তার নোরানি চেহারার দর্শন কানা হয় না। ওগো ভাইজান আমরা শুনেছি তিনার কথা বড়ই মিষ্টি কথা রয়েছে, তিনাকে যে একটি বার দেখে নাই বারে বারে মন কানা চাই তিনাকে দেখার। ওগো ভাইজান সারাটা দিন আমাদের যেন মাঠে ঘাটে কেটে যায়। ভাই গো তোমার আম্মা জননীকে বলে, ভাই একটি বারের জন্য যদি ময়দানে আমাদের সঙ্গে নিয়ে আসতে পারতে ভাইজান, আমরা তিনার সঙ্গে যেন একটা দিনই আদর করে মহাব্বত দিয়ে ভালোবাসা দিয়ে তার দর্শন কানা করতাম। বেরাদার হালিমার বড় বেটা বলে, ওগো ভাইজান জানি না আম্মা জননী আমার আসতে দেবে দেবে না, ওগো ভাইজান আম্মা জননী আমার আসতে দেবে দেবে না জানি না, আম্মা জননী ভাইজানকে নিজের জান চাইতে বেশি যেন ভালোবাসে। নবী আমার মুস্তাফা আমার বলেন, ততক্ষণ পর্যন্ত কোন ব্যক্তি আব্বাজান আমার ভাইজান আমার বেরাদার পূর্ণ মুমিন মুসলমান হতে পারে না যতক্ষণ পর্যন্ত আব্বাজি রাসূলুল্লাহকে নিজের জান চাইতে বেটা বেটি চাইতে দুনিয়া চাইতে বেশি ভালোবাসা করে না। বেরাদার মুসলমান ও বলে ভাই জানি না মা জননী একটা মুহূর্তের জন্য আমার দুধ ভাইকে ছেড়ে থাকতে চাই না, তাই মা জননী হয়তো ছেড়ে দেবে না, মা জননী হয়তো আসতে দেবে না। তাহলে শোনো ভাই, আমি একাই নয়, তোমরা সবাই মিলে যে যদি মা জননীকে বলো, হয়তো আমার কথা যদি কেটে দেয়, সবার কথা মা জননী হয়তো কাটতে পারবে না। ভাই, তাহলে সবাই মিলে একবার যেয়ে বলে দেখো, যদি মা আসতে দেয়, মা জননী যদি তোমাদের কথা না কাটে, যদি আসতে দিয়ে দেয় তাহলে জানি না, কিন্তু মা জননী ভাইজানকে অতিরিক্ত ভালোবাসেন, নিজের জান চাইতে বেশি ভালোবাসেন। বন্ধু আমার, বেরাদার মুসলমান, নবী দো জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার হালিমার বাড়িতে রয়েছে। সন্ধ্যাবেলাতে বাবা সকল রাখালেরা বাড়ি ফিরে এলো, সকালবেলাতে আবার মেষ নিয়ে যাবে, তোমরা নিয়ে ময়দানে যাবে। ও মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বেরাদার বন্ধুগণ আমার, বেরাদার মুসলমান, তোমরা নিয়ে বাবা যাও নমাজ চড়াতে যাবে, এ বাবা মাঠের দিকে যেন আগে বাড়বে। বন্ধু বেরাদার মুসলমান, তারপরে বেরাখাল গনেরা মা হালিমার নিকটে যেন হাজির হয়ে গেলেন। মা হালিমা জিজ্ঞাসা করেন, লাডেলা দোলারা, ও বেটা, বলো বলো বেটা, কেন কেন তোমরা আজকে আমার নিকটে এসেছো? লাডেলা দোলারা বলো। বলে মা গো, আজকে একটা কথা বলতে এসেছি মা। বলে বেটা বলো, কি যেন বলতে এসেছো? বলে মা জননী বলতে এসেছি মা গো, বলতে এসেছি মা, আজকে আমরা একাই ওই ময়দানে যেন যাব না। বলে বেটা বলো বলো, কার সঙ্গে নিয়ে যাবে বলো? তোমরা প্রতিদিন ময়দানে যেতে, আজকে কেন বেটা এমনটা কথা বলো? বলে মা গো, আমাদের মন চাই মা, আমরা আজকে দুধ ভাই মোহাম্মদকে আমরা ময়দানে নিয়ে যেতে চাই। বেটা ইনাকে তোমরা নিয়ে যাবি, যে লাড়েলা দুলারাকে আমি সময় মোতাবিক খেতে দিই, আদর ভালোবাসা দিয়ে রাখি, বেটা তোমরা নিয়ে যাবে। মাঠে জানি না কখন তোমরা ফিরে আসবে, কতক্ষণে তোমরা আসবে, খিদা লাগবে কি খেতে দেবে, বেটা তোমরা তানাকে নিয়ে যেও না। বন্ধু আমার বেরাদার, বহু পুরাতন গাজাল, এই বেরাদার মাত্র দুটো ছন্দ, পূর্ণ গাজাল নয়, মাত্র দুটো ছন্দ। তোর মোস্তাফা কে দে না গো মা সঙ্গে নিয়ে যায়, জোরে বলুন। তোর মোস্তাফা কে দে না গো মা সঙ্গে নিয়ে যায়, তোর মোস্তাফা কে দে না গো মা সঙ্গে নিয়ে যায়। বাবলা বনের মেসে চরণে মা, বাবলা বনের মেসে চরণে মা ময়দানে ভয় নাই, তোর মোস্তফা কেঁদে না গো মা, সঙ্গে নিয়ে যায়। খেতে দেব খেজুর মেথি, খোদা যদি।